বতলা দাম বেঞ্জ এক ঘন্টা তুমি কটা হলো বেঞ্চ কোডানো হোক হয়ত হোক সুখ শান্তিনি হত্যা ফেবাইতে যে নিজের বা ফরাজতে যাই সুপাইব নিজের সি মাঝের মধ্যে করব আর জে নাহি সুখ শান্তিনি হত্যা যোগ আলে লোকদা মুহরে জাগরে দিব রুয় লোকদা মহরের হানি ঘুরি গরি অজ্ঞানরে দুর গরি জ্ঞান ও দি অবক বা অবাজতে চাইতে অলে অবাজতে উৎসাহ দিব অবার চাকা করে চেষ্টা করে অন্য জন দিব যে বগে জুল না আগ্রহ দিয়ে আগ্রহ আগর গাছ বগে জুলি না সে বেজেলা ঘরে কথা হল সে নয় মানুষ হাতনী সরকারি ভিলেজে এই আহর গাছ বাসন দোকানে বালামন্ডার ভিতর ধরে বেরবা জেলা আর হলে যেবার আগর বেদি একমাত্র নয় ঠিক থাইন নাই আগর বেদি ব্যক্তি লাইন মানচুনে সিবি না মহা মুলোর হাম হ্যাঁ যাই নেই ভাইতরে দিয়ে লাই ঠিক করছো থাকু তো মানচু নিয়ে আগ্রহ দাম মনে এত সবিত না সে অমানবিকান নিজেই সুখ পাবো অবরজনের তাই সবিরাই হবো মানবিক তাই সুন দেয়া তাই মূল ইব দে এম বাহিপ ওইও মনে হব মন হে মাজরা দে ছাত্র ছাত্রী আগ গাভর্য গাভুরি আগ আর আচ্ছা আগ আন্দাজ নয় সুপ তবে কোনে দোকা কি তো একদক একজনে থাকতে জুয়ার সুপ সুপে বাচ্চা তোবা একজনে মাল মুরু একজনে মত একজনে কান্না সুপাই বাচ্চা দোয়া মারামারি থাকে মারামারিকে এক থাকা তো নাই অরিণ সংরা লোরা কিন্তু বুদ্ধ শাস্ত্র মতে সু শান্তি নিরবতা হয়ে পূর্ববরূত হই মেদ আগে এক মেদ তৈ নাই হে জানিলি এক মানে সাতপুরত্যাম ইয়ে পূর্ব সূর্য হা কেউ প্রমাণ নহীল যদি গতি সাতুর বৈজ্ঞানিক উপায় রাজধর্ম মতে কয়েক বছরের আগে হইতে হয় সব আগে হইতে দে বায়ের রাষ্ট্র মেদবাঙ্গমাস মাজের মধ্যে মেদান সানমাস মাজের মধ্যে এই বর্তমান হইতে त्रिश बजी मे फ्री फ्री फिरी, फिरी हे बारे में से में तो पेल मानेक माने एक माने जा माने एक माने माने अपन मानेक लिखा भरा सिक्के मिली सवी सी थी से हुई दुकान नक टान्ना दुकान नक लिखा भरा ना जीवन सत्य লেগা পড়া সিট কে আরো তাই আর সি নাই ব্যবসা করে তাই ব্যবসা করি করি তাই সাতুর তুমি নহাবার দিব কেন থাক এই বর্তমানে যা দিব্য যা তগাব দিলের উল সোনা শুনি যাই ঠগাব সি ওল এ কম মারফতে যে মেদ তগাব বুদ্ধমতায় সিংরে মানুষ তাই যা পারে তাই তুমি মেদ ঠগ আর মে বান যেমন দিরজানে জ্বালা লাপু মাবো জ্বালা দোকান থারে লেগাবো আজি কিনে মার্যরে গিয়ে আর লেগাবো আজি কিনে তাি গেল লেগাব জ্বালা লাই অন্য যে তুন্দরী নেই হে জানলে সত্য সৈ্য হে বাড়ি হেতো না কিন্তু হে নিলি কেমন বিগারি হতমন ইহ রানি লি আর্মিও নেই লিঁপি নেবো মোবাইল কিনে পথের বিগারি মোক রানো অর্থাৎ জেল নয় জেলত আগে গো না কিনে সি অকত্যা এই খাব ভাঙি দিয়ে মেটতে জানে নজানি নেবের বিগারী অবল এইসোন তুমি নিলামাগে গু কি বিদ্বেষি Eja Mongol sutro bin dekan tuh misi lu. di bahu satkan so sa sikkan susi itu orang coba sika saya bahasa eh tamang dalammu tamang eh Mongol sutro bahu satkan bahu sutro bisa ini nih tuh migian dhyan organ baru gian hamu cek utama Mongol bahu sutro bisa ini nih sikkan sa nana যে দেশত যেন বেজা যায় জেনে নিজে বাজে সমাজ উন্নতি হয়তম সুভাষিকা সাইয়া ভাসা নিজে হতা হতা পুরুষ বাক্য বৃদ্ধা বাক্য নয় কালবাদী বুধবাদী অত্তবাদী ধর্মবাদী বিনয়বাদী হত তাহলে এক কথা মঙ্গল যারাত্মি সারালা এবার সময় আগে তুমি সারা লাগ লেখাব সিগি আর সময় আগে লেখা আর নানাবার শিল্প পানি চিগিবার সময় শিলপানিগু ইয় কালে শুকে সরকালা তোমার সুযাত আর লগা যদি নীতি ভালো সুশিক্ষিত আর যারা লেখা বিগিবার সময় নেই বাকি সারা লাগে নে সারা ফল হেবা সময় নেই উভয় সারা সর্বরা না সর্বো করো করি রত্ন বুদ্ধ গুণ দমর গুণ সঙ্গর গুণ পরম ধর্ম নিজর পর যোগাল প্রকাল জন্ম জন্মাত্রা সু শান্তিমাই দিয়ে ধর্ম নীতি আদর্শ চিনে তুমি পালন করো তাহলে তোমার তে করগা লাগতে শান্তি মঙ্গল আনি আনিব যেমন সুখ তো গেলে একজন হই দিল সুক্ত সুখ তো গেলে সুখ নাই ঠেঙা তো গেলে ঠেঙা নাই সুখ খেঙে যে সুখে যে সৎকর্ম করিলে সুখে যে নিজ যদি কম বললি মানে যে বতার চাপ কুহাম কু ভেজা ন কৰিলে বদাই দুই তি বদাই লাগে ইয়াৰ চাই হি চাল লাঙে ইয়ৰ খাবলৈ চাবা হি এ খাব নাই ইয় নদাগে মই চাবা কৰি মতলাই এয কিন্তু মানুহ নে চাই বুজি বেঙীয়া ৰ'দ নাই লওঁতে চাবা এলতে বাৰে বাৰে বুজ চাবা মামি নদাকে বদাই নদাগে ময়ো চাবা লাগে মতলাই বজা

শুধু তুমি ব্যক্তিগত তন্নাই বা চেষ্টা করি কারণ পুয়া জি না দিন দুদিন যত মাথা কাম তত চিত্ত কথা বলব কারণ তুমি যে টকা চিও মূর এলা তোমার বয়সত সে পরিবেশ চাইতে নামি তাহলে তোমার পরিবেশ যত টাকা যদি কিনি তুমি যেভাবে রইও সেই পরিবেশটা যদি কিনে তুমি থানি আনো দেয় না দিন দুদিন পুয়ে বলি আরে খাজে পরিবেশটা বদল দিয়ে পারতে নয় তোমার নিজের পরিবেশ তুমি নিজে বদল

সারা সাং মাস মাস নয় সিলামি চিহ্ন এক এই যে সাদা নব্বই ইংরেজি বর হত্যারা এই বর্তমানে হলে ওই রাম লক্ষ্মণ হাইনি হয় বারা ওইখিন ধরা হলে রাম লক্ষ্মণর হাহিনী হয় বেড়া ওইখিন হতাকা

তৈলে আলো এসেন অনেক মানুঝে দেখ বুঝিল তো হত্য তোমার হয়ে দিল মাদকীয় মো সুখ তো গাইও জীবন মানে বলা প্রবীণ জীবন মেট তো নাই মো দারুণাগর ক্রিসমন হয়ে এই দাতু ভেজি

সোনা খেরওয়া নি তাহলে এই জন্য ও বাবা যেম্ব দেখি মনে আইন এইয বর্তমান দিনত কি ঘুরা তা একটা বান্ধে হতা হয় নবা র মানুষ হতা হলো বান্দে হতে এই রতন সূত্রব হতাম ইটাংবা হুড়াংবা সাকন মানিতাম এইটাংবা

বাগতি জালে দিলো বাদ মুই আর নদে দা ফারিল ও গরি সাহেব এক করে মুই নদে মুই নদে ওই সাইনে পর্যন্ত পুরো পর্যন্ত মো যাকে দুঃখাম করং আর পুরো বির্য বাইতে মাই যে পুরো মো কোলে দলে বাইতে গা পুরো বাইতে হারাম পুরো লাইনে মুহ মূ করা নয় বাই মন আনাজ বাগান গইছ সরিয়া বাগান গইছ গইতো মাহি তিন দিন হানা খাবে আরেক দিন অমুক জাগাত খাবে আর একদিন অমুক জায়গা খাবে যা হার হাবে মাতুন চারটে দিনের ঠেঙা লাগে দেংরেজি ঠেঙ্গা লাগে দে আর মো কই সান মানার জায়গাতে পাইচল্লিশ হাজার সাইকাটি পাইচল্লিশ হাজার বিরাট জায়গা দে বউন্ন পাঁচচল্লিশ হাজার করে সে করা মমাবা বিহুয়ালে যত বাক কর লাখ টিং লাগে তে আর বলে বাক হে বাইতে পঞ্চাশ হাজার টিয়া লাগে থই দিয়ে যাও তৈ দল তিন জায়গা থানা হাংস হাজার পঞ্চাশ হাজার তিন লাখ টিঙা লাগে দে এই যে

মৰে কৰ্দু মই যাতে মৰে নতে মই পুৰ মই নে চাই বিদায় লবাই কিন্তু গৈলো আনাজ বাগান গৈলো সুৰীয়া বাগান গৈলো এখনো নে মোৰ বনাইছে আনা মামবিলাক আনাজ অতিৰিক্ত দত্ত গৈ এই দেখাই কোৱা দেৰ চাক্কা সাগুমতি ডেৰ চাক্কানে এই যে ডেৰ চাক্কা চব

অনা অভিনিক সৃষ্টি হলা ইয়ো তাৰাংদ চেনেপে বুদ্ধ যাকে জন্ম লল সিদ্ধাৰ্থ তাকৰ বিৰাট বাক্য হৈছি জন্ম জন্মে অশংখ্যা কল্প পুণ্য হৈছে পুণ্য সম্পদ টানি আহিছে বদী যত্টাই ন বানে বেকখন বেলেগ ম নামে হে ম নামে অবি নয় হুবিনে তাই ইয়ে ভালি মাহি এই মই থকাহি

চিত্র উৎপত্তি করে দি নপরিয়া খরান বোলার ক্ষতি করি খরান বোলার হয়রানি করি ডুগে হয় সে চিত্তু উৎপত্তি করে দিয়ে পারি ময় এই অবস্থা আর অর্মা জর্মাদ মাইজরে ঠকাই তাহলে যদি স্মরণ করি যদি মনত যদি বিকি গলে তাই দুখ দুখ কণী চেলেক বৰ্তমানে ঘূৰি মাৰিবি হাতেন ইয়াত দে চি অলপ দে তোমাইতো মিলে মৰক দে মইতো হত দীঘা দীঘ বৰ্তমানে কিনা লাখ পাবি অলপ দেহ গানটো দিবেজক কান্দিলে সোনে শুন দিগি আৰ দুখ পাবি ঐ নহয় গ্ৰান্তি নহয় সংসাৰত মৰাৰ এজানা অইন নহয় শুনতি কিনা নে এজানা ওলাই তল আর তো মাল লই মানুষ জন্য বা সুর দেখা দেখি অলং ভরি জন্য হতে লাগি যদি এ জানা নয় তো নহলা তোমার লই দেখা এ সেন দেখা দেখি চলা বুত এক নাই তো সমলে এতিয়াও যে পারি হেলিও যে পারি মরি যে সমলে মন মাল লই নিয়ত সমলে একজন একজন সুজি হেত বা এত এজ দুচিল এজ সুজিল এজ অগ্নি এজ গিনি এজ লেং এজ খান তিন মাংস লাগরি একাম পরামর্শ করি কি করলে দুলমান অগ্নি না মারা যায় হি করলে ই মানুষিত চুক করে থাক কিনমান করি যা দিক দোকান ভারে দিয়ে এ বাজারত মাল আইনি যা যাদক মগে সাদক দেখতে ব্যাগ কান বেগখানিও না একজন বুঝে নদের এ বুদ্ধ ই দোকান দাই যে যাদক কানি মগের কিনিয়ে যাবো দেখতে দেখতে দোকান একজন বানা বুগে নদের বেক এ বুদ্ধ তির শাস্ত্র ইয়েছে নোয় ই একজন বুগি লাইতে হয়

অনেক বুদ্ধ চময় মতে ত্ৰিৱিদক শাস্ত্ৰ সদা হয়নে তে বিনয় সদা হয় নহয় খাবৰ সেই দিলো শ্ৰমনে সেনা বুদ্ধৰে ভাজা জীৱ জে চিলৰে ভাজা জীৱ চিলে তাই বুদ্ধহঁতে নাই নিদ নোৱাৰিম তাই বুদ্ধ পোৱা বেছি ধৈৰ্য চিল দে গল দৈ্য় চিলো আৰু এক শ্ৰমণে পঢ়ি নহয় যে তে ভাল ও মাদু আৰু দৈত্য ধৈ্য়শীল ভাজা শত্ৰু ভাজা জীৱ আনিলো সেনেফালা নাকৰত তেলে ভাজ্য জিলফালে লে হয় চাৰি উত্তৰ মান যে জেকে থাৰে ফটা জীৱ সটা হল নহব দে বৰবাত জনাবা দেখোন উপায় নে কৰী যে মগলৈ মাৰিম বৈ ফাট্য ভালেনে নিৰ্বাণ যেন ধৈ বুদ্ধ দে বুদ্ধ ঠাই দি আচৰণ খাবৰ ফেলে যে আইত খেনে ভালা নাহৰ কৰোনে ভাত্য ভালে লাগে পালাহৰ দোকান বেলিয়ে সেই নহয় আৰু বোলে ইটো কৈছিল পালা না বুদ্ধে ধৰি লওক তোৰ ধৈৰ্য নমালে ভালে পাৰিবি অ আহি অলপ দৈ্য় হয় দৈৰ্যটো নহ'লে নহয় ভাগ্যযোৰ ভালে পাইছে যাওঁতে মন্ত্ৰী মোৰ হে বুদ্ধ হল দে মই এটি ঘৰৰ কাম নকৰি সাৰৰে সাৰ কথা নল মনাই যে মনক চিন্তি লৈ কি দিয়ক সেই এদিন নকৰি ঠি ন জুই ভাল অমহত ভাৰি মই ৰহু আৰু তুমি ভাগ্য

জিনানা সম্ভব নয় গাড়ি নয় হেন পর মেমোরি পরে ভয়ে লক্ষ মেমোরে দিন এই তির সঙ্গে তো নপরে অনিত লোক দাই মুহ যিনি বাদ দিন আলু আগে জমে গোটা তিরপি দোকিয়ে গেল মেমো পুড়িয়ে চিংড়ি পুড়ি এটা এ বুঝলে তো একটা তোমার বাদি বুঝে হেন জানো ডাঙৰ নি এইবাবে কৰি নে তুমিয়ে খিৰিক দিয়ক শাস্ত্ৰত ফোন দি লৈ যাব দিয়ক পৰবাদ বেৰ বেৰে লাভ আমি হ'লে নজন বনোৱা নবালা তাই তুমি হ'লে ভালে বাৰু মূৰে মূৰে ফোন দমন দুপিলা আলুবোৰ নদীয়ে যে গুৰি মূৰীয়া আলু মূৰে মূৰে দি আলু ডাঙৰ এই চাই নে মূৰে মূৰে তুমি পকিয়া অ খিৰিক দিয়ক শাস্ত্ৰ শাস্ত্ৰ লৈ ফোন নিদ চিকি দ

আৰ না উজিলেই আই বানা বানা দিলে তুমি এই জেতক কানি তুমি সুদাহানি তাক চৰ পি দেঙে নানা কৰ্ম কৰক উদ্দেশ্য লে বাটকে বাই বাট্কে লৈ চুঙে দিবা উদ্দেশ্য গান এই টিক মোৰ যত বৰুৱাৰ সুদাহ এক নম্বৰ লোক কৰি তোমাৰ লাগিব দে পাঁচ তোমাৰ সুকা কৰা না প্ৰকাল তোমাৰ চুখ শান্তি নিৰ্বত্তা কোম্পানী এই যেন আহি বুজিব যেন আহি ন বুজিব চিন্তা কৰিব যেন বুজিব দলে দালে ভাল লাগিব ন বুজিলি সুধোবোৰ দূৰ ৰাঘল সি লং মিনিয়াম লোন দিম নাই ৰাঙা হ'ব এৰি হ'ব লাগল যিটো বুন্দী ডাঙৰ হাতকোন কৰিবি লাগিব কিন্তু মূৰ্গলৈ মূৰ্গলৈ তাকে ফিজৰ কৰিবি আলাপোচনা কৰিব আগতে যি যাব যে মই চব ো এগেদেশ দানহে দিব আগে দে গেলা নাই কৰি দিম তাই যেমন অসুহায় থাকি অপকাৰ পণ্ডিত এই জিন্তুর হয়ে দিল তাই কিনা হেঙান হয়ে যায় হতা তাই কিনে অতীত হইতে বর্তমানে বেজিয়ে যে ওটা হয়ে দো তুমি মেকানি অশান্ত পৃথিবীতে তুমি শান্ত শান্ত পরিহারণের চেষ্টা করো যেমন এই সংসারণ মধ্যে এ কি সংসারণ ওদে ওদে আগে মাদি ভানি কা কর মূর যা কতো নয় মে থা নগে মাদিয়ে নাগে বইয়ার নাগে ফানিয়ে নাগে ওদে অদে মালিক চুন বদলিও নাকি চংচাৰ তকে খাৰবল চংচাৰান াগে একমাত্ৰ মানুহজনৰ ডেকা দে মানুহজন দুগে এই তাই সলংগ ভা বুঢ়া ব্ৰই জৰিব না দিবাই ভাৰা এই ঠিক চাই নে যাহাতে এই বাবা সংসাৰতো প্রার্থনা করবি এ বুদ্ধু ধর্ম সংগত সদ্দেব দেবগণ পুণ্য বা সাতীরাগে নিগে অধিক্রান করবি বুড়ো ঋতুন আসীবা লইনে লো বর মানি অতীত বর্তমানে যাইজ হয়রানি হল হৈরানি হতে দেল শুনিল অতীত বর্তমান দেদি অনির্বাণ কাল পর্যন্ত আমি যিনি যাতে লালবে নদেগি ভক্ত মুগি নও ন শুনে সন্যত দস সন্যত দ আমি গ মন দ না হয় নয় সেই সময় তে দি বড়ারে মাঝে দান্ডুয়া শিবালান দি বড়ারে দান্তিন বামনগর দি বড়ারে এক বড়ারেলা গরনে ধর্ম ধর্ম কোতসু বেতে পাইতে দেবহুর বর্মালু দেবা কে দি এন করো দেবহুর দেয় আর নানা তুমি রাষ্ট্র ধর্ম লবাইতে এক জায়গায় দান্তিন বামনা আম করণ তার জন্ম জন্মান্তরে এবার হনহন সময় গরিবা রাজা মহারাজা এবার আর এক সমস্ত মুক্ত হয়ে যাবো রা দিশে মুক্ত হয়ে যাবা এধরাবে বর্মা এই সরে তুমি এই চেনিব খানি বর্মাগিনে মতীত কোথায় বর্তমানে যা দুঃখ পেল ইয়ে যাহাতে আর নহ তুমি ইয়ে করবি মূল জিতুর ভারে জিতুর ভারে নয় মর মন যা দুর্য সে নু বেক কান পুরান বলা দালি দো সে দুঃখ দাদি দুঃখ আর ভবিষ্যৎ দাদি দুঃখ হয়েছে যা কর্ম সেনো হয়ে সে সৎ কর্ম সৎ বুদ্ধি সৎ চরিত্র বুদ্ধ আদর্শ বেকানি শিবি নে শিগি দেখে গমবা সে নিয়ে ফেবার সে নয় সে নিয়ে আদা বদল মিলে দো এ মিলে যে নেজে অতীতে যত যত বড় অসুখ হয়েছে শান্তি হয়েছে সেতুর আদার গুণে বর্তমান হয় শুভ শান্তি হোক এ মরিবের আগে সজ্ঞান হয়ে নেবে অনির্বাণ অনির্বাণ কাল হয়ে যেন তোমার জন্ম জন্ম যত দিন তিরিশ না হয় নয় এ তিরিনুগত তু ততদিন তোমার শুভ শান্তি হোক জয় মঙ্গল হোক এ আশীর্বাদ তার নিজে যে হোক জাগা সুন্দরী